বন্ধুরা, তোমরা যদি মাত্র 3 দিনেই তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করতে চাও, তাহলে নারকেল তেলে ২টি জিনিস মিশিয়ে ব্যাস এইভাবে ব্যবহার করে দেখো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে একটা এমন ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো না, যেটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। বন্ধুরা, আজকের এই রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, মাথা যদি ফাঁকা হয়ে যাচ্ছে, হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, তাহলে সেই সমস্ত সমস্যাকে দূর করবে। স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে কিংবা ধরো চুলের গ্রোথ হচ্ছে না, চুলটা বহু বছর ধরে অনেক কিছু ট্রাই করছো কিন্তু গ্রোথ একদম বৃদ্ধি হচ্ছে না, তো সেই সমস্ত সমস্যাও দূর করতে সাহায্য করবে। আর চুলকে কিন্তু ন্যাচারালি কালো, লম্বা, ঘন, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই রেমেডিটা বানাতে কিন্তু একদমই ঝঞ্ঝাট নেই, খুব সহজে জাস্ট ঘরে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা এই রেমেডিটা বানাতে পারবে। আর একবার বানিয়ে এটা কিন্তু স্টোর করে রেখে ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারবে। তাহলে চলো ফটাফট শেয়ার করে দিই। বন্ধুরা, অনেক বছর ধরে অনেক কিছু ট্রাই করছো কিন্তু চুলের ঘনত্ব বাড়ছে না, চুল পড়া বন্ধ হচ্ছে না, চুলের মধ্যে কোনো গ্রোথ নেই, তো আজকের রেমেডি কিন্তু তোমার জন্য। হ্যাঁ, আজকে আমি তোমার সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা সরু চুলকে কিন্তু মোটা করতে সাহায্য করবে, পাতলা চুলকে ঘন সিল্কি শাইনি করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে আর মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্ক্যাল্প ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করবে, যার ফলে চুল কিন্তু দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে আর ইমিডিয়েট কিন্তু হেয়ার ফলকে স্টপ করবে। তো মেথি কি করে, আমাদের চুলের যে ঝরা পড়াটা আছে সেটাকে বন্ধ করে, ন্যাচারালি কন্ডিশনিং করে, স্ক্যাল্পকে কিন্তু ট্রিট করতে সাহায্য করে, ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার পাত্র আর তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1 চামচ পরিমাণ মেথি দানা। মেথির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, আয়রন, প্রোটিন থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্টও থাকে কিন্তু প্রচুর পরিমাণে, যেটা আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে কিন্তু ন্যাচারালি গ্রো করতে সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনার পাওয়া যায়, যেটা আমাদের চুলকে সিল্কি শাইনি করে। এইবার দেখো, এই মেথির মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। যে জলটা তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো সেটাই কিন্তু এখানে অ্যাড করে দেবে। এইবার আমি এই মেথি শুদ্ধ জলটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি আর এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি হিট করছি। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবে যে মেথির যে জলটা আছে না, তার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এইরকম গোল্ডেন কালার চলে এসছে, অর্থাৎ এর মধ্যে মেথির যে গুডনেসগুলো আছে না সেটা কিন্তু চলে আসবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট এইভাবে একটু বয়েল করলেই দেখবে মেথির যে জলটা সেটার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর মেথির যে জলটা না সেটা পরিমাণটা একটু কমেও যাবে। তখন কি করবে, এই যে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণ আমরা নেক্সট স্টেপটা শুরু করে দিই।
বন্ধুরা, নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। পেঁয়াজের রস আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে সেটাকেও দূর করতে কিন্তু সাহায্য করে, চুলটাকে গোড়া থেকে মজবুত করে, চুলের যে ফলিকলসগুলো আছে না সেগুলোকে অ্যাক্টিভ করতে সাহায্য করে এবং স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা রেড অনিয়ন, লাল পেঁয়াজ। তার কারণ হচ্ছে লাল পেঁয়াজের মধ্যে না প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং কিন্তু নতুন হেয়ার গ্রো হতে সাহায্য করে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো কিংবা ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিতে ব্লেন্ড করেও কিন্তু এর থেকে রসটাকে বার করে নিতে পারো। তো দেখো, পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে এটার রসটাকে বার করে নিচ্ছি। আর আমরা কিন্তু আমাদের 100% পিওর অনিয়ন জুস পেয়ে গেছি। এর মধ্যে আমি অ্যাড করছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস কি করে, আমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে, ড্যান্ড্রফ থাকলে দূর করতে সাহায্য করে এবং পেঁয়াজের যে দেখবে একটা ব্যাড স্মেল আসে না, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে।
এইবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে লম্বা করতে সাহায্য করে।
এইবার যে মেথি ওয়াটারটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম না, সেটাকে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই যে এক্সট্রা মেথি দানাগুলো আছে না, এগুলোকে কিন্তু তোমরা পেস্ট করে অ্যাজ এ হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারো। তো দেখো, আমি এখানে পেয়ে গেছি কিন্তু মেথি ওয়াটার।
আর এর মধ্যে রয়েছে পেঁয়াজের রস আর নারকেল তেল। তো আমাদের হেয়ার গ্রোথ সিরাম কিন্তু একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। আর এটাকে কিন্তু বন্ধুরা তোমরা কোনো গ্লাস কন্টেনার ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। ঠান্ডা ঠান্ডা ইউজ করবে না, রুম টেম্পারেচারে এনে তারপরে কিন্তু এটা তোমরা ব্যবহার করবে। তো এটাকে তোমরা ডাইরেক্টও ইউজ করতে পারো, কোনো কটন বলের সাহায্যে কিন্তু এটা তোমরা চুলের গোড়াতে ব্যবহার করতে পারো, অথবা এইরকম স্প্রে বটলের মধ্যে ভরেও কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। দেখো, সবার প্রথমে চুলটাকে আঁচড়ে আমি ট্যাঙ্গল ফ্রি করে নিচ্ছি। আর চুলের যাতে জট না থাকে এই জন্য সবসময় কিন্তু তোমরা আঁচড়ে চুলটাকে নেবে যখনই তোমরা কোনো সিরাম বলো বা অয়েলিং করবে চুলের মধ্যে। তো আমি এখানে একটা কাঠের চিরুনি ব্যবহার করে আমার চুলটাকে ট্যাঙ্গল ফ্রি করে নিচ্ছি। তোমরা কাঠের চিরুনি কিংবা কোনো বড় দাঁড়ার চিরুনি ইউজ করতে পারো চুলটাকে ট্যাঙ্গল ফ্রি করার জন্য। আর এই চিরুনিটা যদি আমি অনলাইন দেখতে পাই তো আমি ট্যাগ করে দেবো। অনেকেই কমেন্ট করে বলো যদি তো তুমি কোথা থেকে কিনেছো, তো আমি কিন্তু এটা লোকাল মার্কেট থেকে কিনেছি, তো লিঙ্কটা আমি কিন্তু প্রোভাইড করতে পারবো না। তো দেখো, ভালোভাবে আঁচড়ে আমি আমার চুলটাকে একদম ট্যাঙ্গল ফ্রি করে নিলাম। এবার দেখো, আমি যে হেয়ার গ্রোথ সিরামটা বানিয়েছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে জাস্ট স্প্রে করে করে অ্যাপ্লাই করব। চুলের গোড়া থেকে নিয়ে একদম ডগা পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে। গোড়ায় অ্যাপ্লাই করলে এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করবে। যাদের চুলটা প্রচন্ড পরিমাণে ঝরে যাচ্ছে, সেই চুল ঝরা পড়াটা কিন্তু বন্ধ হবে আর নিউ হেয়ার গ্রোথ হতে কিন্তু সাহায্য করবে। আর স্ক্যাল্পের পাশাপাশি কিন্তু আমি আমার হেয়ার লেন্থেও এটা অ্যাপ্লাই করব, কারণ এর মধ্যে রয়েছে কোকোনাট অয়েল আর মেথির গুডনেস, যেটা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। আর পেঁয়াজের মধ্যেও কিন্তু কেরাটিন থাকে, যেটা দিয়ে কেরাটিন বিল্ড আপ হয় চুলের জন্য, কিন্তু সেটাও অনেক অনেক বেশি উপকারী। তো দেখো খুব ভালোভাবে আমি স্ক্যাল্পে এবং আমার হেয়ার লেন্থে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপরে হালকা হাতে মাসাজ দেবো। আর এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। সপ্তাহে 3 দিন করে ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভালোভাবে অ্যাপ্লাই করার পরে হালকা হাতে একটু মাসাজ করবে। মাসাজ করলে কি হয়, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু চুলের বৃদ্ধিটা অনেক বেশি তাড়াতাড়ি হয়। তো দেখো আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ নিয়ে নিচ্ছি। তারপরে এটা আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার চুলের মধ্যে রেখে দেবো। স্নান করার আগে অ্যাপ্লাই করবে, এটা ভালো করে অ্যাপ্লাই করে কিছুক্ষণ চুলের মধ্যে রেখে দেবে, তারপরে জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। চাইলে তোমরা শ্যাম্পুও করতে পারো, তবে আমি শ্যাম্পু করতেই সাজেস্ট করবো, তার কারণ এর মধ্যে অনিয়ন জুস আছে, তো হালকা হালকা একটা অনিয়নের স্মেল কিন্তু আসে, অনেকের সেটা পছন্দ হয় না। তার জন্য আমি সাজেস্ট করবো এটাকে অ্যাপ্লাই করার পরে তোমরা কিন্তু শ্যাম্পু করে নিতে পারো। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারো। তো দেখো ভালোভাবে এটা আমি পুরো আমার হেয়ার লেন্থে স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি এটাকে রেখে দেবো। এরপরে যে মেথির যে জলটা বাকিটা বেঁচেছিল না, তার মধ্যে আমি অ্যাড করে নিয়েছি শ্যাম্পু। আমি এখানে ইউজ করেছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেটা ইউজ করে নেবে, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি। সপ্তাহে 2 থেকে 3 দিন এটা দিয়ে শ্যাম্পু করতে পারো। এটা ডিপলি তোমাদের চুলকে ক্লিন করতে সাহায্য করবে, ড্যান্ড্রফের সমস্যা দূর করতে সাহায্য করবে, আর স্ক্যাল্পকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে। তো দেখো ভালোভাবে শ্যাম্পু করার পর জল দিয়ে জাস্ট চুলটা ধুয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ তার ফলে রেজাল্টটা কতটা সুন্দর এসেছে, চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। আর এরকম ন্যাচারাল রেমেডিগুলো কিন্তু চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে লম্বা ঘন কালো সিল্কি শাইন করার, হেয়ার ফলের প্রবলেম কমায়। তো ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।